আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বিন্দু, শিশু কিশোরদের জন্য ইসলামিক আয়োজন নাজাতের ঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পুরো আয়োজন আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ আনাস হুসাইন। আমি কুমিল্লা বাইতুন নাজাত ইন্টারন্যাশনাল হিফজ বিভাগের একজন ছাত্র। আজকে আমরা আলোচনা করব হাফেজ হলে কি মর্যাদা। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে এসেছেন ভাই মোহাম্মদ ইসহাক। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিয় আনাস ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কি ইসহাক ভাই, আপনি কি আমাদেরকে হাফেজ হলে কি মর্যাদা সম্পূর্ণভাবে শোনাতে পারবেন?
জি ইনশাআল্লাহ।
তাহলে শুরু করা যাক।
হাফেজে কোরআনে অনেক মর্যাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোরআন পাঠ করলো এবং মুখস্থ করলো, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করিবেন এবং তাকে তার বংশধর হতে এমন দশজনকে সুপারিশ করার সুযোগ দান করবেন যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। অন্য এক হাদিস থেকে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোরআন পাঠ করলো, তা অনুযায়ী আমল করলো, কিয়ামতের দিন তার পিতামাতাকে এমন মুকুট পরানো হবে যার আলো যার আলো সূর্যের আলোর চাইতেও অনেক বেশি।
প্রিয় ইসহাক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে হাফেজ হওয়ার মর্যাদা সম্পূর্ণভাবে শোনার জন্য। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো পর্বতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।